হ্যাঁ বলুন।
মাদ্রাসা ইসলামিয়া দারুল কোরআন কাঁঠালবেড়িয়া রাজাপুর মাদ্রাসা যে সমস্ত এতিম বা অসহায় ছাত্ররা পড়াশোনা করে, এদের প্রতি আমাদের কর্তব্য, আমাদের কি আচরণ করা হয় সে প্রসঙ্গে দু চার কথা বলছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ বলেছেন, হে রসুল, আপনাকে এতিম করেছি বলে নয়, আপনাকে অসহায় করে ছেড়ে দিয়েছি। অর্থাৎ আল্লাহ রসুল এতিম ছিলেন, কিন্তু এতিমের ওপরে হাত ছিল মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার, রবের প্রতিপালকের আল্লাহর। ঠিক অনুরূপভাবে ওখান থেকে আমাদের এই আদর্শ এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতিমকে যে ভালোবাসে সে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। তাই মুসলমানদের কাছে, মুসলমান পুরুষ ও নারী সকলের কাছে সবচাইতে প্রিয় আল্লাহর পরে তিনার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব নবীজি এতিম ছিলেন, তাই এতিমকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হয়। সেই লক্ষ্যে আমাদের মাদ্রাসায় যারা এতিম অসহায় তাদের প্রতি আমরা খুব গুরুত্ব সহকারে সকলকে দেখা হয়, কিন্তু একটু এক্সট্রা দেখা হয়, কারণ পিতা না থাকলে যে অভাবটা থাকে, পিতার অভাবকে পূরণ করতে যদিও পারে না, কিন্তু সাধ্যমতো আর্থিক যেটা পূরণ করা আমরা করার চেষ্টা করি। এখান থেকে আর একটা জিনিস আছে, সেটা হলো ইসলামের শিক্ষাই হলো এটাই, যে অসহায় দরিদ্র, যার বিকল্প কোনো সহায়ক নেই, তার সহায়ক যে হয় তার প্রতি মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। সেই লক্ষ্যে আমরা এটা করে থাকি।
Thank you. বলছি আর একটা কথা জিজ্ঞেস করব, তিন চার দিন আগে রানাঘাট যে ট্রেনে যাওয়ার পথে একটা ছেলে তার মুখে দাঁড়িয়ে থাকায় তার উপরে নির্যাতন করা হয়েছে, এই মুসলিম নাম হওয়াতে এটা কি হচ্ছে?
যেটা মুসলিম নাম হওয়ার জন্যই হচ্ছে, কারণ মুসলিম নাম হওয়ার জন্য যদি না হতো, যদি শুধু দাড়িকে কেন্দ্র করে হতো, তাহলে আমার মনে হয়, আমি অপমানের জন্য বলছি না, শ্রদ্ধা সম্মান ভক্তি ভালোবাসা রেখে বলছি, আমাদের ভারতবর্ষে কেন গোটা বিশ্ব চেনে শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুর অত বড় দাড়ি, কোনোদিন তেনার দাড়ি ধরে তো টানাটানি করা হয়নি। অতএব বিধায় এখানে বোঝা যাচ্ছে দাড়িটা ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হলো একজন মুসলমান, সে একজন মুসলমান মৌলানা, মাথায় টুপি আছে, তাকে চেনা যাচ্ছে একজন মুসলমান বলে। আর তা যদি না হতো আরো অনেকেই আপনার দাড়ি আছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের টুপি হতো। জওহরলাল নেহরু আমাদের ভারতের সর্বপ্রথম প্রধানমন্ত্রী ছিলেন। জওহরলাল নেহরু জীবনে যতদিন বেঁচে ছিলেন সজ্ঞানে সবসময় মাথায় টুপি পরতেন। টুপিকে যদি কেন্দ্র করে হতো তাহলে তো উনি হতেন, কিন্তু ওনাকে তো করা হয়নি। অতএব এখানে বোঝা যাচ্ছে যে কিছু শুধু ভারতবর্ষে বলে নাই, ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে মুসলিম নিধন, মুসলিমের প্রতি আক্রমণ, মুসলিমের প্রতি শত্রুতা মনোবৃত্তি, এটা দিনের পর দিন মানে প্রসারিত হচ্ছে। অতএব এই জায়গা থেকে শিক্ষিত সমাজকে বলতে চাই, শিক্ষা যেমন মন রাঙে, জাত বেজাতের গণ্ডি ভাঙে, এটা একমাত্র ইসলামী শিক্ষা যার ভিতরে আছে তার কাছেই জাত বেজাতের গণ্ডি ভাঙে, অন্য জাতির কাছে তা ভাঙে না। যদি তাই ভাঙতো, সবাই তো জানে যে দাঁড়িয়ে আছে পুরুষ মানুষ তো দাঁড়িয়ে উঠবে, তাহলে দাড়ি তার বাপেরও তো দাঁড়িয়ে উঠতে পারে, তার বাবারও তো উঠতে পারে। তার বাবা যদি সাধু হিসাবে রেখে দেয় তাহলে তার বাবাকে তো টানাটানি করবে, তা তো করে না। এখানে বোঝা যাচ্ছে এটা মুসলিম নামকরণের প্রতি তারা একটা হিংসা মনোবৃত্তি নিয়ে চলছে। কিন্তু মুসলিমরা হিংসাতে বিশ্বাসী নয়, মুসলিমরা হলো প্রেম প্রীতি ভক্তি ভালোবাসায় বিশ্বাসী। কারণ আমাদের ভারতবর্ষে একটা ভুল ইতিহাস পড়ানো হয়, সেই ইতিহাসের কারণে অমুসলিমরা মুসলিমদের বিদ্বেষী করে। কেমন? যেমন বলে এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার, এই তলোয়ার নিয়ে মুঘল সম্রাটরা নাকি মন্দির ভেঙে মসজিদ করেছে। এই ভুল ইতিহাস পড়ানোর জন্য বর্তমান ভারতবর্ষের কিছু কুলঙ্গার যারা কিছু বোঝে না, তারা না বুঝে ইতিহাসের উপর ভিত্তি করে মুসলিমদের মানে মসজিদ মাদ্রাসা মুসলমানদের প্রতি আক্রমণ করছে। যেমন আমাদের পাশের রাজ্য আসামে ছশো মাদ্রাসার প্রতি আক্রমণ করেছে ওখানকার সিএম। অতএব আমি যেটা বলতে চাইছি, ভারতের ইতিহাসে প্রমাণ আছে, the Mohammedan Congress of India come is a salvation zamindar theirs. উনি বলেছেন, ভারতের সুপ্রিম কোর্টের যিনি অ্যাডভোকেট বিমলানন্দ শাসমল, উনি বলেছেন সল্ট ইন the fire, অর্থাৎ অস্ত্র ধরলে আরো ক্ষতি হতো। কিন্তু ভারতবর্ষের মুসলিমরা ওই সুফিত্ববাদেরা তারা এক হাতে কোরআন এক হাতে তলোয়ার ধরেনি, তাদের আচরণ দেখে তারা ভারতবর্ষের নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষেরা মুগ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ইসলামকে ভালোবেসেছিলেন। তার ছোট্ট একটা উদাহরণ হলো পৃথ্বীরাজের সময় ওখানে ওখানে আপনার কিছু একজন সুফি সাধক ব্যক্তি নামাজ পড়ছিলেন। এই নামাজ পড়ার কারণে দেখলেন নামাজে দাঁড়িয়েছে সাদা কালো ধনী গরিব ছোট বড় সর্বস্তরের মানুষের দাঁড়িয়ে একসাথে নামাজ পড়ছেন। তো দূর থেকে হরিজনরা বা অন্যান্য অশিক্ষিত ব্যক্তিরা দেখে, দেখার পরে ওনারা দেখতে পেলেন ওরা একসাথে কিভাবে মিলেমিশে আছে, এদের মধ্যে সাদা কালো নেই, শিক্ষিত অশিক্ষিত নেই, ধনী গরিব নেই, গায়ে গায়ে কাঁধে কাঁধ মিলিয়ে আছে। অতএব এই আদর্শ দেখে তারা মুগ্ধ হয়ে বলেছিলেন, the Mohammedan Congress of India come is a salvation zamindar theirs. মুসলিমদের আদর্শ দেখে অমুসলিমরা মুগ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এটাই হলো আমাদের শিক্ষা, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কারোর প্রতি তুমি বিদ্বেষ রেখো না। বিদ্বেষ এমন ঘৃণা জিনিস, যেমন শুকনো কাঠ, শুকনো জিনিস আগুন ধরিয়ে দিলে যেমন পুড়ে ছারখার হয়ে যায়, প্রত্যেকটা মানুষের সৎকর্ম ওইভাবে নষ্ট হয়ে যায় অন্তরে হিংসা জন্মালে। তাই আমাদের নবী শিক্ষা দিয়েছেন হিংসা করো না। ওই জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে বা এই ধরনের পৃথিবী যত প্রতিষ্ঠান আছে, কোনো প্রতিষ্ঠানে হিংসামূলক আচরণ শিক্ষা দেওয়া হয় না। এই জন্যই এর প্রতি মানুষ যারা হিংসুকে মানুষ, যারা বিদ্বেষী মানুষ, তারা আক্রোশ করে এটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা ভারতবর্ষের মাটিতে অক্ষুণ্ণ রাখতেই চাই, আমরা তা যে কোনো মূল্যে ভারতের সংবিধান, সাম্য, সম্পত্তি, সার্বভৌমত্ব আমরা রক্ষা করার জন্য আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছি, যাবো ইনশাআল্লাহ।
Thank you. শুনতেই পেলেন রাজাপুর মাদ্রাসা সরি রাজাপুর কাঁঠালবেড়িয়া মাদ্রাসার যে মান উন্নয়ন সম্পর্কে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ সভা, সেই আলোচনা সভাতে এই মাদ্রাসার যিনি সভাপতি তিনি বিস্তারিত আপনাদের সামনে বিশেষ গুরুত্বপূর্ণ কথা তুলে ধরলেন। এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মসজিদ। এই মসজিদটা নতুন তৈরি করা হলো এবং প্রচুর ছেলেরা এখানে পড়াশোনা করে এই মাদ্রাসায়, এবং এই মাদ্রাসার সংযুক্ত মসজিদটি কিন্তু রিসেন্ট তৈরি করা হলো এবং এটা কিন্তু সরকারি কোনো সাহায্য নিয়ে না, এটা আমাদের ইসলামিক, আমাদের যারা ইসলামকে ভালোবাসেন আমাদের সমস্ত মুসলমান জনগণের কাছ থেকে সাহায্যার্থে এই মসজিদ কিন্তু নির্মাণ করা হয়েছে। তো এখানে এই যে রাজাপুর কাঁঠালবেড়িয়া মাদ্রাসায় বহু ছেলেরা পড়াশোনা করে, গরিব, অসহায় এবং ধনী সমস্ত স্তরের কিন্তু বাচ্চারা এবং এতিম, যাদের মাথায় কেউ নেই, তারা কিন্তু সঠিক শিক্ষা, আদর্শ, ইসলামিক দিনের কথা জানার জন্য কিন্তু এই মাদ্রাসায় তারা পড়াশোনা করে থাকে। তো আগামী ভবিষ্যতে এই মাদ্রাসার মান উন্নয়ন আরও বাড়ানো যায় এবং দিনের কথা আরও শিক্ষা দেওয়া হয় বেশি বেশি এবং সেটাকে আরও অনেক এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত আজকে এই রাজাপুর কাঁঠালবেড়িয়া মাদ্রাসায় বিশেষ আলোচনা সভা। অবশ্যই এই ভিডিওটি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা সত্যিই যদি ইসলামকে ভালোবাসেন, সত্যিই যদি দিনের কথা ভালোবাসেন, সত্যিই যদি সকলকে একত্রিত মানুষের মধ্যে ইমান বাড়ানোর প্রচেষ্টাকে আপনারা পছন্দ করেন, তাহলে এত বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেকটা ব্যক্তির কাছে আপনার একটা শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছায় এবং এই বিশেষ গুরুত্বপূর্ণ কথাগুলো সকলের কাছে যাতে পৌঁছায়, এইটুকুই আমরা মনে করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি বলছি নাকাশিপাড়া থানা রাজাপুর কাঁঠালবেড়িয়া মাদ্রাসা থেকে হ্যালো ইন্ডিয়া। দশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। সভাপতি সাহেবের নামটা বললে ভালো হতো।
হ্যাঁ।
সভাপতি সাহেবের নাম।